শুভ সকাল বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। তোমাদের স্নেহ ভালোবাসা আশীর্বাদে তোমাদের Monika একদম বিন্দাস আছে, মাইন্ড ফ্রেশ আছে। সকালবেলায় দেখো এখনো বিছানা তুলিনি, উঠে গেছি। আর এই যে একে ঘাসটা কাল এখানে এনে দেওয়া হয়েছিল, আর এই দেখো এখানে কি করছে ও, উঠে গেছে সকাল সকাল। তো নতুন একটা ভিডিওতে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো চলো সকাল সকাল তো একটা নতুন ভিডিও স্টার্ট করে দিয়েছি, অবশ্যই সারাদিন কি কি করছি সেটা শেয়ার করব। আর আজ হচ্ছে নবী সাহেবের জন্মদিন, তার জন্য ওই যে আওয়াজ শুনতে পাচ্ছ। আর সবাই হচ্ছে নবী সাহেবের জন্মদিনের র্যালি নিয়ে বেরিয়েছে, সেটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, দেখি কতটা দেখাতে পাচ্ছি। চলো বাইরে যাই আগে। আমি এদিকে আস্তে আস্তে পালিয়ে গেল, দেখাতে পারলাম না গো, দুঃখের বিষয়। যেতে যেতে দেখছি বেরিয়ে গেছে। আমার চুলগুলো দেখো সকালবেলা এরকমই হয়, ঝাপড়া একবারে। তো চলো অনেকটা সকাল সকাল উঠেছি, সমস্ত কাজ গুছিয়ে নেই আর সারাদিন দেখি কতটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি। সকালবেলায় উঠে দেখছি কৃষ্ণকলি কমেন্ট করেছে, ওই সে একটা শর্ট ভিডিও করেছি, ইলিশ মাছ এনেছিল তোমাদের দাদা, যে বর্ষাকালে ইলিশ মাছ না খাওয়া মানে না যদি খাওয়ায় তাহলে ছেড়ে পালিয়ে যাবো, তাই বলছে কোথায় পালাবে। ওর টেনশন লাগছে, পালালে তো সে মেয়েরা কোথায় যায়, বাবার বাড়ি, বাবার বাড়ি গেলে তো সে ওর কাছে যেয়ে উঠতে হবে, ওই জন্য বোধহয় ওকে টেনশন লেগেছে তোমাদের কৃষ্ণকলিকে। সে বলছে কোথায় পালিন যাওয়া। তো চলো ঝটপট কাজগুলো শুরু করে দেই। তো বন্ধুরা দেখো ব্রাশ করছি, ফোনটা এই ঘরে চার্জে ছিল, এই দেখো, তো ওই ঘরে নিয়ে যাচ্ছি, কারণ ওই ঘরে এখন হচ্ছে চা করব, রুটি করব, খাবো। তো এই ঘরে ফোনটা থাকলে পরে ফোন করলে পরে কেউ শুনতেও পাবো না, বুঝতেও পারবো না, তখন বলবো কি ফোনে পাই না। তো ফোনটা তো সবসময় কাছে কাছে নিয়ে বেড়ানো হয় না, তো ওই জন্য এই ঘরে চার্জে দেই, তারপর হচ্ছে ব্রাশটা করে আসি। এই দেখো বন্ধুরা, আমার স্বামী বাজার নিয়ে চলে এসেছে, কি কি নিয়ে এসেছে, পেঁপে এনেছে, পরে দেখাচ্ছি। আর এদিকে দেখো, এই যে এই দেখো এটা হচ্ছে ময়দা সেনে নিয়েছি, আর এ দেখো কড়াইয়ে করে হচ্ছে রুটি করছি, ওইদিকে দেখো হয়েছে কিছুটা, আর এদিকে দেখো করছি। এটাকে বলে গোলা রুটি, সকালবেলায় চা দিয়ে ডিম দিয়ে খাওয়া হবে। দেখো এটা হচ্ছে এইভাবে করা হয়।
মোবাইল করে।
মোবাইল বড় খাপার কাছে, আমার কাছে মোটা হয়, মার কাছে বুনির কাছে বেশি পাতলা হয়। এই দেখো দেখতে পেলা?
এ দেখো আমার ছোট বেটা রাগ করে পালাচ্ছে। দেখো রুটি হয়ে গেছে, এবার হচ্ছে ডিমটা করে নেব, তারপর চা বসাবো। আর আজকে বাজার থেকে ইলিশ মাছ এনেছে বলছে, দেখাবো, দাঁড়াও আগে খাবো দাবো তারপর দেখাবো। দেখো এখানে এই রুটিটা হয়ে গেছে, এবার এই কড়াইয়ে হচ্ছে ডিমটা ফেলি। একটা সাদা তেলের বোতল নিয়ে আসবো তো, এক বোতল, ওই তেলটা শেষ, সাদা তেলটা ছিল তাও মেলা খেয়ে ম্যাগি। তো ডিমটা একটু বাবারে বাবা সেই লেভেলের তেতো, খুবই তেতো রয়েছে। সকালবেলায় ভারী ভারী টিফিন যদি কেউ করতে চাও এইরকম ভাবে ডিম টোস্ট করে আর রুটি করে খেয়ে নেবে, অতীব সহজ, অতীব সহজ। এই দেখো যেমন করে রুটিটা হয়েছে তেমনি করে ডিমটাও বড় করে হলো। যা একটা এই ইয়েন দিও এমনি, ওই সারাসেন দিও এমনি, একটা বড় কড়াই কিনতে হবে, পূজার আগে যাব না কি করবো, কীর্তনের আগে তো নিতেই হবে।
এখন চুপ করে থাকো, তিনটে প্যান্ট তিনটে জামা ফেল দেবো পূজায়।
তিনটে প্যান্ট তিনটে জামা নিবে, চুপ করে থাকো এখন তাকে আবার, বুঝেছো? তো এই দেখো বাজার কি কি বললাম দেখাবো। এ দেখো পেঁপে এনেছে, করলা আছে, তাও আবার করলা এনেছে। আর মানে বেগুন বলেছি, বেগুন আর করলা এবার পেছন ছাড়বে না, প্রত্যেক দিন আসবে। আর এই যে ইলিশ মাছও সেদিন বলেছি, ইলিশ মাছ এসছে। এই দেখো আজকে জোড়া ইলিশ হবে, দাঁড়াও দেখো আজ হবে জোড়া ইলিশ। এই যে ডিম ভরা ভরা হলে পরে বেশি ভালো হয়, তো আজ হবে জোড়া ইলিশ। চলো দেখো চা হচ্ছে, চা খেয়ে নেই আগে, তারপর মাছটা বেছে আনবো, তারপর আবার ফিল্ডে বেরোতে হবে। চলো ঝটপট আগে। ডিম ভরে নিয়েছি, দিয়ে রুটিটা এইভাবে জোরে, ডিম রুটি হয়ে গেল, পুষ্টিকর খাবার। এইটা দিয়ে আর এখন চা দিয়ে খাচ্ছি। দেখো চা নিয়ে নিয়েছি। আর ছোট বললাম রুটি করবো, ডিম রুটি ভালো খায়, তাও দেখো এই রুটিগুলো নিয়ে এসছে। কেন যে পাউরুটি খায় কে জানে, আমার মোটেই পছন্দ না।
চলো চা খেয়ে সেলাই বসবো ভাবছি। কালকে ছুঁচটা এনে দিয়েছে, ছুঁচটা লাগিয়ে দেখবো আগে। চলো দেখো মাছটা কেটে নিয়ে এসেছি। মাছটা যেহেতু একটু ছোট ছিল না, দিয়ে আমি সেই ইয়েতে দেখেছিলাম ইউটিউবে যে মানে তেরছাভাবে কাটলে পরে একটু বড় বড় পিসগুলো হয়, তো সেই টেকনিকটাই করলাম। তো দেখো, তো মনে হচ্ছে যেন বড় মাছেরই পিস, সেরকমই হয়েছে। তো চলো মাছটা একটু নরম আছে, রান্না করে নেব। তো লবণ হলুদ সব দিয়ে হলো, ধুতে হবে। তো হলুদ দিয়ে দিয়েছি, আর এই যে লবণ। আমার তো আর অন্য কিছু করে খাওয়ার উপায় নাই, ওই একই করে খেতে হবে, তো তাই করছি। লবণ হলুদ জিরে গুঁড়ো আছে যেহেতু, জিরে গুঁড়োটা দিয়ে দেই। রান্না করে নেবো। দোকানে একজনা এসছে দোকানে জিনিস নিতে, সেটা দিয়ে এসে রান্নাটা করে নেবো। এই যে জিরে দিয়ে দিলাম, হলুদ লবণ দিয়েছি, এই যে একটুখানি তেল দিয়ে দেই, একটুখানি কি যা তেল লাগবে একবারে দিয়ে দিই, ব্যাস হয়ে গেল। এটা আবার মেখে রেখে দেই। তারপর কাঁচা লঙ্কা, একটু সর্ষে বেটে আর একটু আদা দিয়ে হচ্ছে বসিয়ে দেবো আগে, তারপর মেশিনে বসবো বলছিলাম, মানে রান্নাটা করে তারপর অন্য কিছু করব, কারণ মাছটা আজকে একটু নরম নরম মনে হচ্ছে। তো চলো এটা মেখে রেখে তারপর আমি দোকানটাকে দিয়ে আসি। সকালবেলায় আবার দেখো কাজে লেগে গেছে, আজকে অফিস নাই কিছু নাই, সেই লেগে এটাই আর কাজ বাড়িতে থাকলে পরে এখন আর কোনো কাজ নাই। আবার যা ম্যাগ করেছে, অসম্ভব ব্যাপার। এই গাছগুলো কেউ লিলে না লয়। এটা আবার কালকে বাঁধলাম আমি আর নারায়ণ। শাক করবো আজ। আদ্যা মায়েরি একজন ব্লাউজকে আসছে, এবার আমাকে আর থুবে না, ব্লাউজ আর সেলাই করতে হবে না। তো বন্ধুরা এই দেখো তারা খেয়ে তারপর বসেছি আজকে। তো বললাম না কালকে ছুঁচ এনে দিয়েছে, এই যে এই ছুঁচটা লাগানো ছিল, এই যে দেখতে পাচ্ছ এটার মাথাটা একবারে কে বাচ্চারা বা কে যে ইয়ে করে দিয়েছে নিয়ে হয়েছে। দেখো আরেকজনা তারা দিয়েছে, নিয়ে আয়। আরে দেখো এইটাই হয়নি, দিয়ে ছুঁচ নিয়ে এসছে, একজনা এলো তারা দিল, দিয়ে তার এই যে ব্লাউজ হলো, এই যে আরেকজনা আবার তারা দিল, ওর শাড়িটা আছে। তো ওর শাড়িটার ম্যাচিংয়ে কোনো ইয়ে পাচ্ছি না, সুতো পাচ্ছি না। আর আমার এটা একটা বদ অভ্যাস যে অনেক টেলারে দেখি মানে এই যে খুচখাচ কি মানে ফিটিংস করা ইয়ে করা যে কোনো সুতো দিয়ে সেরে দেয়, ওইটা আমি পারি না। এই জন্যই হচ্ছে আমাকে সবাই পছন্দ করে। তারপর হচ্ছে ফিটিংসগুলো ঠিকঠাক হয়, তারপর বোতামগুলো যেগুলো লাগানো হয় ওইটা ম্যাচিং দেওয়ার চেষ্টা করি। বিভিন্ন কারণে মানে রুচিবোধটা একটা থাকতে হয় না, সেই জায়গাটা থেকে মানে সবাই আমাকে পছন্দ করে। তো এই যে ব্লাউজ সেলাই করতে এসে এই শাড়িটা দিয়ে গেল, রিপু করা হলো। এই দুটো ব্লাউজ কমপ্লিট হয়ে গেছে, শুধু এবার ঘাট বোতাম, আর এটা শুধু ফিটিংস করতে হবে, এটার বোতাম আছে দেখিয়েছিলাম। আর এই যে এই শাড়িটা হচ্ছে রিপু করতে হবে। আর এই যে আমার এই জামাটা হচ্ছে সেলাই খুলে গেছে, তো পুরোটা সেলাই সেলাই দিয়ে নেবো, একসঙ্গে সব কাজ করে নেবো। তো এইটা আর এইটা হচ্ছে কালো সুতো যাবে, দুটো একসঙ্গে দেবো। তো এটা ফিটিংসটা আগে করে নেই, তারপর হচ্ছে এটা করবো। আর ওই দেখো ম্যাডাম চলে এইছে,
তাহার পেছিতে লাইন আছে,
ওগুলা হুম গেলছে, হয়েছে হয়েছে, ওইটাই আগে দিয়ে গেলছে।
আর ওইটা হয়নি এখনো।
দেখো এক্ষুনি এলাম, মাছটা রান্না করে রেখে পাড়ায় গিয়েছিলাম। এ দেখো এই ঘটিটা ওই ঘরে ছিল, নিয়ে এলাম, এই ঘরে রাখবো। আর ফ্যান জুড়ে দিয়ে গিয়েছিলাম, ফোনটা চার্জে ছিল, একটুখানি দিদিকে ফোন করতে হবে একটা কাজের জন্য, দেখি। তো সেই জন্য ফোনটাকে আনতে গেলাম, এখানে বসবো। দেখো জলের বোতল আছে, একটুখানি জল খাবো, চান করে তারপর রান্না বসাবো। একটু কাচাকুচি আছে, পারবো না, প্রচুর রোদ উঠেছে, পারবো না আজকে, আগেই কাচাকুচি <laughs> করে নিতে হতো। তো হচ্ছে রোদ থেকে এলাম, তো একটুখানি ঠান্ডা হয়ে তারপর চানটা করে রান্নাটা বসাবো। মাছটা করে রেখে গিয়েছিলাম, তো মোটামুটি রান্না একটু কাছেই আছে। আর ওই রুটি করেছিলাম, তার একখানা রুটি আছে দেখে গেছিলাম, তো মাছের ঝোলটা দিয়ে একটুখানি খেয়ে নেবো, খিদেও লেগেছে। তো দেখো চান করে এসেছি বন্ধুরা, চান করে যে রান্না বসিয়েছি, এই যে তরকারি আনাজ সব কাটবো, কি যে করবো জানি না। পেঁপে আলু তরকারিটা আগে করবো সেটাই জানি, ওটা কেটে ওদিকে বসাই, তারপর চাল ধুয়ে দেবো। এক্ষুনি হাঁড়িটা বসালাম। আর এই যে সকালে কাটা বাটা যা যা করেছি সবই পড়ে আছে। চলো আগে ফট করে পেঁপেটা আলুটা কেটে একদিকে বসিয়ে দিই মশলাটা করে। দেখো করলা আলু কেটে নিয়েছি, ভেজে নেবো একটুখানি সিদ্ধ করে। তারপর এখানে পেঁপে আলুর তরকারি হচ্ছে, এখানে ভাত ওই পাশে দিয়েছি, উতলে গেছে দিয়ে। আর মাছটা তো হয়েই আছে, আর কিছু করব না। আর একটা জিনিস দেখাই, এ দেখো কালকে তোমাদের দাদা এই যে এই লেবুখানি এনেছে, হ্যাঁ, দিয়ে হচ্ছে কেটেছি, দুজনাই ভাতে নিয়েছি। আমি খেয়াল করিনি, ও বলছে একটুও টক না এরকম বলছে। দিয়ে আমি লেবুটা একটু মুখে দিয়ে দেখছি একবারে মানে কি বলবো এত মিষ্টি, এত মিষ্টি, খাওয়া হয়নি, খাবো ভাবছি। কালকে কেটে রেখেছি, একটু কেটে ফেলে তারপর খাবো। কি লেবু জানি না, কিন্তু প্রচুর মিষ্টি। তো চলো ওই দেখো ভাতটাও আবার উতলে গেছে, এদিকে তরকারি উতলে গেছে। আর এগুলো এবার কাজ হয়ে গেল, এগুলো এবার তুলে রাখি। তাই দেখো বন্ধুরা রান্না সেরে খেয়ে দিয়ে তারপরে এই বাড়ি আসছি। খাবার সময় কেন ভিডিওটা করতে পারি না জানো, ছোট হচ্ছে ফোনটা নিয়ে নেয়, তারপর হচ্ছে ও ফোন দেখে আর খাবার খায়, ওই জন্য হচ্ছে পারি না। আর এই যে বলেছিলাম যে কাচতে আছে কাচাকুচি কিছুটা, কিন্তু করব না, কিন্তু কি বলতো করবো না বলেও মানে করা হয়েছিল। এই যে এত রোদ, রোদ থেকে এসে তখন আর মনে হয়নি যে কাচাকুচি করব, কিন্তু বললাম না একটু বসছি ফ্যানের তলায়, ফ্যানের তলায় বসে তারপর সুস্থ হয়ে তারপর কেচেছিলাম। আর সকালবেলা এই যে এগুলো তো সেলাই করে রেখেছি, এটার হচ্ছে এবার এই দুটোর ঘাত বোদাম লাগাতে হবে। এই যে কাপড় লাগিয়ে দিয়েছি, এই এগুলো এবার ঘাট কাটবো, কেটে সেলাই করবো। চলো, ঘুম সেরকম পাইনি, ঘাটটা কাটি, বসে বসে সেলাই করি, তাহলে বিকালের মধ্যে দিয়ে দিতে পারবো, তাহলে একটা কাজ মানে মিটে থাকবে। তারপর হচ্ছে আর একটা চুড়িদার কাটতে আছে, মাপটাপ নেওয়া আছে, লাইলিন নেওয়া আনা আছে, ওটাকে কেটে নেবো তাহলেই হবে। আর আমার পতিদেব ওই যে ঘুম দিয়েছে, এসে ঘুম দিয়েছে ফ্যান জুড়ে। একটা আয়রন ট্যাবলেট খাই, জল আনা আছে, ডেট আছে, 2 মাস ডেট আছে, খেয়ে নেই আছে একটা। এ দেখো ভাত খেয়ে দিয়ে দুপুরবেলা এখন খেয়ে নেই, ভালো হবে। ক্যালসিয়াম খেলে ভালো হতো, কিন্তু এটাই খাই, ক্যালসিয়ামটা এখন কোথায় আছে? এই দেখো আমার স্বামী একটা ঘড়ি এনে দিয়েছে আমাকে, এটা হচ্ছে শিক্ষক দিবস গিফট। এবার হচ্ছে গজাল খুঁজে বেড়াইছে, বললাম কি একটা এটা ধরি দাঁড়াও একটা ছবি তুলি ভালো করি, কুঞ্জি লোক একবারে। তো বন্ধুরা এই দেখো আমার পতিদেব এই ঘড়িটা নিয়ে এসেছে। ওই ঘরেও একটা এরকম ঘড়ি আছে, তো এই ঘরে ঘড়ি নাই বলে এই ঘড়িটা নিয়ে এসেছে। আমি বলছিলাম, ভাবছিলাম যে এই ঘরে একটা ডিজিটাল ঘড়ি লাগাবো, তো বলছে যখন ফিনিশিং হবে তখন আবার একটা ডিজিটাল ঘড়ি এনে দেবো। মানে মুখ থেকে আমার বেরিয়েছে মানে আসবে। তো এটা এখন লাগানো হবে, সেইটাই পেরে খুঁজছে, তখন বলছে গজাল ঢুকছি। বললাম কি ঘড়িটা এইভাবে নিয়ে দাঁড়াও একটা ভালো করে ছবি তুলি, তো পাদের মতন দাঁড়ালো আর পাদের মতন একখান ছবি দিল, ভালোভাবে দাঁড়াতে পারে না। তো চলো এইটা হচ্ছে এখন টানানোর ব্যবস্থা চলছে, সেই ব্যবস্থাই করছে আমার স্বামী। ওই ঘরের ঘড়িটা আমি এনেছিলাম, একদম সেম এইরকম, দেখেছো পুরো একদম গোল, সেই মডেলের সেই একই জিনিস এই ঘরের জন্য নিয়ে এসেছে। চলো এটা টাঙানো হোক, তারপর ফাইনাল লুক তোমাদেরকে দেখানো হবেই।